Hallon হলো সুইডিশে বলে হাল্লন, আসলে এটা হলো রাস্পবেরি। রাস্পবেরি হলো এটার ইংরেজি নাম। তো এটা খুবই সুস্বাদু, দেখতে খুবই সুন্দর, লাল টকটকে, খুবই নরম, এক ধরনের বেরি। তো এটা আমরা আজকে পিক করতে যাব, সেলফ পিকিং। আর এই জিনিসটা আমরা সাধারণত খুবই ব্যবহার করি, সেটা হলো আইসক্রিমের টপিং হিসেবে। আইসক্রিম বা যে কোনো ডেজার্টের মিষ্টি জাতীয় কেক, এগুলোর উপরে ডেকোরেশন হিসেবে ব্যবহার করি আর কি। এগুলো এই গম না, তবে এগুলো হলো জবের ক্ষেত আর কি। আমরা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি, এখানে কয়েকটা লোক হেঁটেও যাচ্ছে দেখা যাচ্ছে।
Om en kilometer, målet är på vänster sida, Hallongården.
ঘোড়া পালে, ঘোড়ার খামার দেখা যাচ্ছে। এটাই তো ওইটা ওই বুড়ার জায়গাটা আমাদের ছিল যে।
আরে না, তুমি হলো সেই শ্যামলিং।
হ্যাঁ, প্রচুর লোকজন যাচ্ছে হালন গার্ডেনে। এখানে এসে হালন গার্ডেনটা স্ট্রবেরি পিকিংও আছে এখানে। এখানে সারি সারি যে গাছগুলো, এগুলো স্ট্রবেরির গাছ। এগুলো আসলে পিক করা শেষ, এখানে তেমন কোনো স্ট্রবেরি দেখা যাচ্ছে না। তো এরপরে এখানে বিভিন্ন ধরনের ব্যার বা বেরি আছে, বিভিন্ন ধরনের ব্লু ব্যার, তারপর স্ট্রবেরি, রাস্পবেরি, এগুলার প্রোডাকশন এখানে। এরা সবাই আমরা ওয়েট করতেছি, আমরা এখন রাস্পবেরি পিক করতে যাব। তো হিউজ প্রচুর লোকজন দেখা যাচ্ছে এখানে, অনেক অনেক ভিড়, আসলে প্রচুর ভিড়, প্রচুর পপুলার এটা। এখানে দেখা যাচ্ছে ওরা প্যাক করছে এবং খাচ্ছে ইচ্ছা মতো। এখানে যে প্যাক করা আছে, এখান থেকে প্লাস্টিকের বক্স এবং একটা করে নিয়ে আমরা হাতে নিয়ে রওনা দিলাম এরকম। এই যে রাস্পবেরি, এখানে লাইনে লাইনে গ্রিন হাউসের মধ্যে এগুলো করা। এগুলো ছোট ছোট, এগুলো কিন্তু অনেক বড় গাছ হয়েছে, কিন্তু টব কিন্তু খুব ছোট ছোট টবের মধ্যে দেখা যাচ্ছে। এখানে খুব সারি সারি টবে এগুলো লাগানো। এবং এই বেরিটা ওয়াও, এটা আসলে খুবই সেরকম মজা। এই হলো আমাদের বেরি, যেটা লাল কালারের হয়। তো এটা খুবই মজা, এটা খুবই মজা। এটা বেশ বড় সাইজ এবং খাইতেও খুব মজা।
নীল কয়টা তুলছে দেখি, নীলে কয়টা পিক করছে। এটাই সেই রাস্পবেরি, এটা প্রচুর পরিমাণে ধরে। এটা আসলে একটা জঙ্গলি টাইপের গাছ, গোলাপের গাছের মতো কিছু হালকা কাটা আছে গাছে। এটার কালারটা খুবই চমৎকার একটা কালার। এটা পাকলে যখন অনেক পাকা থাকে তখন এটা দেখতে খুবই ভালো লাগে। এবং এটা আমরা এখান থেকে এটা পিক করলাম। এটার মধ্যে অনেক সময় ছোট, এটা বেশি পেকে গেলে এটার মধ্যে ছোট ছোট পোকা থাকে অবশ্য, সো দেখে খাওয়া ভালো। খুবই ছোট পোকা। অনেক মজা, এটা বেজায় টেস্টি। এখানে ঘুরে আছে। সো এই ফার্মটা কিন্তু এটা বাণিজ্যিকভাবে শুরু করছে এবং এখানে এক একটা সারিতে শত শত গাছ আছে আসলে। এবং এখানে পাইপের মাধ্যমে অটোমেটিক পানি দেওয়ার সিস্টেম আছে। নিচে এই পাইপ টানা আছে, পাইপ দিয়ে পানি আসতেছে। এটার গোড়া এইখানের যেগুলো আছে এইগুলা খুবই সেরকম চমৎকার সাইজ এবং কালার। এটা দেখেন আপনি, খুবই এটা ওয়াও, এটা ধরলাম পরে এটা হাত থেকে খুলে গেল, হাতের মধ্যে খুলে পড়ে গেল। দেখেন এটা অল্প একটু টান দিলাম, হালকা ধরার সাথে সাথে এটা হাত থেকে হাতের মধ্যে খুলে খুলে আসলো। এটাও সেম, টান দিলাম হাতের মধ্যে খুলে আসলো। এটাও সেম, টান দিলাম হাতের মধ্যে খুলে আসলো। এটাই রাস্পবেরি, Hallon বলে সুইডিশে। তো এইটা বাণিজ্যিকভাবে করা খুবই লাভজনক এবং এটার মধ্যে আসলে তেমন কোনো কেয়ার করার দরকার নাই। এটা একটা জঙ্গলি টাইপের গাছ, সো এটা আসলে এমনি এমনি হয়। ফুলের পরাগায়নটা করার জন্য হয়তো একটু এফোর্ট দিতে হতে পারে, কিন্তু এছাড়া এটার জন্য, এটার ফলের হারভেস্টিং এর জন্য খুব বেশি সময় ওয়েট করার দরকার হয় না, কারণ এটা খুব অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আমার ধারণা প্রায় মাস দেড়েকের মধ্যে এটা ফুল হওয়ার পরে প্রায় মাস দেড়েকের সময়ের মধ্যে এটা হারভেস্ট করা সম্ভব এবং এটা কন্টিনিউ হইতে থাকে। এখানে দেখা যাচ্ছে এটা কেবল অর্ধেক হয়েছে, তো এটা বড় হয়ে আস্তে আস্তে পাকবে। তার মানে এক সিজন আস্তে আস্তে এটা পাকছে, কিছু পাকছে, কিছু হারভেস্ট হচ্ছে, আবার নেক্সট আসতেছে আর কি। তো এরকম কন্টিনিউয়াস হারভেস্টিং চলে এটাতে। এখানে উনি দেখলাম ওর হাতে অনেক খুব সুন্দর প্যাকিং করা আছে, এখানে করছে। এটা আসলে ও পিক করতেছে এখানে। আমি খাচ্ছি, সাথে সাথে নক্ষত্র খাচ্ছে।
আমি এখন একটা খাই নাই।
কেন খাও না কেন দেখি?
Oh my gosh, no.
এ ধরনের সেলফ পিকিং এ আসলে সুবিধা হলো ইচ্ছা মতো খাওয়া যায়, কোনো মানা নাই। আপনি যতক্ষণ পর্যন্ত খাইতে থাকবেন খেতে পারবেন, খাইতে থাকবেন। তারপর প্যাকেটে ভরে যাওয়ার সময় আমরা যখন চেক আউট করে যাব তখন আমরা এগুলো ওজন দিয়ে দাম দিয়ে তারপরে চলে যাব। খাও। এটা রাস্পবেরি বা hallon বলে সুইডিশে, ইংলিশে বলে রাস্পবেরি। রাস্পবেরি খুবই সুস্বাদু একটা ফল। এটা ডেজার্ট এবং আইসক্রিমের উপর টপিং হিসেবে বেশি ব্যবহার করা হয়। এটার বিভিন্ন ধরনের জুস তৈরি করা হয় এটা থেকে, আর স্মুদি তৈরি করা হয় এটা দিয়ে। এটার স্মুদি খুবই পপুলার, খুবই পপুলার।
আমরা এই খামার থেকে আসলাম। এই খামারের পাশে, এই কৃষি খামারের প্রজেক্টের পাশে একটা প্রদর্শনী প্লট আছে। প্রদর্শনী, এটার মধ্যে আছে যে ছাগলের খামার। এখানে দুই তিনটা ছাগল আছে, যেটা বড় শিংওয়ালা দেশি জাতের ছাগল এখানে দেখা যাচ্ছে। এটা আসলে এই প্রজেক্ট থেকে মানুষ স্ট্রবেরি, তারপর বিভিন্ন ধরনের বেরি এগুলো প্লক করে তারপর এখানে যখন আসে, এখানে এসে একটু চা কফি, এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে চা কফি খায়, বাচ্চা কাচ্চাদের নিয়ে খেলাধুলা করে। তো আসলে এটা সময় কাটানোর জন্য এই জিনিসটা করা হয়েছে। তো এখানে মাত্র দুইটা ছাগল আছে, বড় বড় শিংওয়ালা দুইটা ছাগল। তো এখানকার কফি বা রেস্টুরেন্টের যে বারান্দাটা, পোর্চের উপর বারান্দা, এটা খুব সুন্দর একটা ডেকোরেশন করছে ফ্লাওয়ার দিয়ে। এই যে ফ্লাওয়ারের কালারটা ফ্যান্টাস্টিক কালার, এটা একটা স্বর্গীয় কালার বলা যায়।